তো বন্ধুরা এই যে দেখো আমরা মাছ ধরছি, আর দেখো একটা টুরিস্ট বোট, যেটাকে তোমাদের বলেছিলাম যে টুরিস্ট বোটটা আমাদের একদম এতটাই কাছে চলে এসেছে। তো চলো দেখো মা ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা একটা অন্য সাইডে চলে এসেছি মাছ ধরতে। চলো সেই একই সুন্দরবন জঙ্গলে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই যে টানা রৌদ্রটা মুখে লাগছে, তবু কিছুটা ভালো লাগছে, কিন্তু আজকে কিন্তু প্রচুর ঠান্ডা আছে। সাথে মা এসছে আর আমি এসেছি, চলো দুজনে যাওয়া যাক। কিন্তু এই পর্যন্ত জল উঠেছিল বুঝলে, জলের তাক দেখতে পাচ্ছ?
হুম
চলো যাওয়া যাক। কি ওই পাটা জাল পেতেছিল এখানে বুঝলে,
হুম পাতা জাল আছে তো, পাতা।
পাতা আছে কিন্তু আপাতত এখন মনে হয় পাতিনি। তো দেখা যাক, ওই কানা দিয়ে কেমন মারা শুরু করে দিই। চলো
যে বন্ধুরা দেখতে পাচ্ছ ওই সামনে ওই যে কালো মতো দেখা যাচ্ছে, ওইটাই জঙ্গল সুন্দরবন।
দেখতে পাচ্ছ প্রচুর। এখান থেকে শুরু করি,
এই নদীতে তো বহুদিন আসা হয় না,
এধারে আসা হয় না একদম।
এখন এই যে ট্যুরের বোট প্রচুর চলাচল করছে, কি পড়বে না পড়বে এখন কিছুই বোঝা যাচ্ছে না।
এক একটা কেমন মেরে দেখি কি বলতে চাচ্ছে, তা না পড়লে বাড়ি চলে যেতে হবে। আর এই নদীর রাস্তার উপরে যেরকম মানে ঠান্ডা লাগছিল, নিচে কিন্তু ততটা ঠান্ডা নেই।
হাওয়াটা গাঢ় হয়ে আছে।
হাওয়াটা গায়ে খাচ্ছে। এখানটা পরিষ্কার দেখা যাচ্ছে না।
হুম
সে মনে আছে একবার মৌটি মাছ পড়েছিল, নদীর মৌটি মাছ।
হুম
কোনায় গিয়ে একটা এইখানে
হুম।
বাড়ির থেকে মাংস খেয়ে এসে মাংস ঠেলে দিচ্ছে পালাবে। এখানে আছে।
টান কোন দিকে? এদিকে আবার টান বোঝে না, আবার অন্যরকম টান। এক একটা কোন দিকে যাচ্ছে?
ভাটার টান ওইদিকে যাবে,
ওইদিকে
ওইদিকে যাবে। তা কোন দিকে আসছে?
না, জল থমথমে। চিংড়ি মাছ পড়ছে না, শুধু পাক অনেকটা। কি একটা মাছ পড়েছে, সেই মৌটি মাছ।
গাংমৌটি, গাংমৌটি।
হুম, এই তো চিংড়ি মাছ পড়ছে, পড়বে একটা দুটো। কেমন মারি আগে আস্তে আস্তে। দুই এক কেমন মারার পরে যেন জাল
দূরে করে
সেই মাছটা। এই লাফাস না, ওই ওই সেই মাছটা।
বলার নেই কে কোথায় চওড়া।
এটা চাবড়া চিংড়ি। ও পরিষ্কার দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে মাছ
হুম,
সেই চাল সাদা হয়ে গেছে। বড় একটা চাবড়া চিংড়ি পড়েছে। ও ভর্তি হয়ে গেছে জাল, ছোট কিন্তু মাছগুলো যদি একটু বড় সাইজের হতো বলো।
জুম করে তোল, বলছে জুম করে তোল।
এই দেখো জালের উপরে দেখো কতটা মাছ হয়েছে।
হুম
এই মাছের সাইজগুলো যদি একটু বড় হতো, দেখো এই যে দেখতে পাচ্ছ,
হুম,
মাছ পড়েছে মানে পড়বে বাবা। তা মাছগুলো যদি একটু সাইজে বড় হতো। ছোট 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 পড়েছে। আস্তে, এই তো চিংড়ি মাছ কই, এখানে চিংড়ি মাছের সাইজ বড় কিন্তু পাতলা পড়ছে।
হুম,
এমন এমন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মাছ যে মাছ নেওয়া যাবে না।
যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে নাও।
হুম, এমন পমফ্রেট মাছের বাচ্চা নাকি?
হুম,
এটা কোনটা?
আর একটা।
এই যে, দেখেছো? ও তো বন্ধুরা এই যে দেখো আমরা মাছ ধরছি, আর দেখো একটা টুরিস্ট বোট, যেটাকে তোমাদের বলেছিলাম যে টুরিস্ট বোটটা আমাদের একদম এতটাই কাছে চলে এসেছে। তো চলো দেখো মা, ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখো।
ব্লগ হচ্ছে।
ইয়েস, ভালো সুন্দরভাবে ঘুরিয়ে দেখো। তোমাদেরকে এর আগেই বলেছিলাম যে এখন এই শীতের টাইমটা মানে টুরিস্ট বোট এতই চলে আসে, তো এই ফার্স্ট টাইম যে এতটাই কাছে মাছ ধরতে ধরতে এতটাই কাছে চলে এসেছে।
ব্লগের নাম কি?
Priya Sundarban cooking, Sundarban cooking,
Priya Priya R P Priya,
S R P Priya, S R P Priya, Priya Sundarban cooking, যেটা আমার এই ব্লগটা চলছে।
S R P Priya.
ওরা শোনার জন্য কতটা কাছে চলে এসেছে। বন্ধুরা এই প্রথমবার কিন্তু মাছ ধরতে ধরতে মানে একটা টুরিস্ট বোট কাছে চলে এসেছে যে আমাদের চ্যানেলের নামটা কি। তো একটু কেমন লাগছিল, যাই হোক রিয়েল রিয়েল দেখাটা একটা আলাদা ব্যাপার। তো যাই হোক চলো আর একটা কেমন মেরে নি। মানে এমন কাজ দিয়ে বোটটা গেল যে কি বলবো, মাছগুলোই মনে হয় চলে গেছে।
তোমার চ্যানেল শোনার জন্য ওরা বোটটাকে ঘুরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।